তাসবিহ পড়বা, এটার নাম কোন ঈমান হতে পারে? শুধু মিষ্টি খাবা, এটার নাম ঈমান হতে পারে না। সুন্নাত নয় শুধু রমণীয় আলাপন, আর সুন্নাত হলো হুঙ্কার গর্জন, ঠিক না? সুন্নাত নয় শুধু পাড়গি মাথায় দেওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তুমি সুদিনের সাথী হয়ে দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিকই না? তুমি শুধু সুন্নাত যাই জিগির ভিতর খুঁজিও না, সুন্নাত জিগির ভিতরে খুঁজবা না। এই জন্য কিছু দলের লোক আছে, এমন কিছু মাসলার লোক আছে যারা জিগির ভালোবাসে, নামাজ ভালোবাসে, একামতে দিন ভালোবাসে না, তারা মুসলমান নয়, তারাই হলো কাফের, ঠিক না?
ঠিক।
তুমি কিসের দল করো মিয়া? কোন মাযহাবের উপর আছো? তোমার মাযহাব বুঝি একামতে দিন মানে না, একামতে দিনের ক্ষতি করো, তুমি তো মুসলমান না, তুমি তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি, ঠিক না?
ঠিক।
কারণ আমরা মানবো কাকে? মানবো কাকে?
আল্লাহ
আমাদেরকে যিনি দেখে তিনি কে?
আল্লাহ
আমাদেরকে যিনি দেখে তিনি কে?
আল্লাহ
আমার আল্লাহ বলে, গোলাম তোমাদেরকে আমি দেখি, কিন্তু তোমরা আমাকে দেখো না, ঠিক কিনা?
ঠিক।
সে আল্লাহর প্রতিটা আইন মানতে রাজি আছেন না নাই? আইন মানতে রাজি আছেন না নাই?
আছে।
এই জন্য আল্লাহ বললেন, সুন্নত শুধু মিষ্টি খাওয়া মানবা তা নয়, সুন্নত যখন মানবা ঘর বাড়িগুলো লুট হয়ে যেতে পারে, গলার মাঝে ফাঁসি ঝুলতে পারে, তোমাকে নিজের গ্রাম থেকে বের করে দিতে পারে, নিজের গ্রামে তুমি থাকতে পারবা না। যখন বিশ্বনবীকে মানবা তোমার উপরে অজরে শুধু বিপদ আসতেই থাকবে, ঠিক না? এই জন্য আমরা দেখেছি যারা আল্লাহ এবং রাসূলের কথা বলেছে যুগ যুগ ধরে তাদেরকে হত্যা করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের বর্ণনা, তিনি বলেন, আসাদুন নাসি আল আম্বিয়া সুম্মাল আমসাল ওয়াল আমফাল আমসাল। পৃথিবীর জমিনে সবচাইতে নির্যাতিত হলেন নবীরা, তারপরে হলো এই নবীদের পথ অনুসরণ করবে যারা, তারাও নির্যাতিত হবেন। এই জন্য আমার গোলাম, আমার ভাই, তুমি যখন হক পথে থাকবা, দাঁড়িয়ে রাখবা, তোমাকে মানুষ পছন্দ করবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে মানো, দেখবা তোমার ফ্যামিলি তোমাকে ঠকাবে, ঠিক না?
ঠিক
তবে এটা আমার ছেলেটা খুব বলদ, সহজ সরল, কথা বললে মান্না লাই, কথা মনে মান্না লাই।
ঠিক
এর জন্য যারা সহজ সরল হয় তাদেরকে বেশি ঠকায়, ঠিক না?
ঠিক ঠিক।
আপনি যখন দিন ইসলামকে মানবেন, পরিপূর্ণ মানবেন, তখন আপনার মানুষ আপনাকে ঠকাবে, আপনি কোথাও ভালো থাকতে পারবেন না, আপনাকে সহজ সরল হিসেবে মানুষ কিলাবে। কিন্তু আপনি সফল, কে বলেছেন? কে বলেছেন? এই জন্য আমার আল্লাহ বলে, গোলাম তোমাদেরকে আমি হিসাব নিব, কোন নেতার পিছনে হাঁটো, কাকে মানো, কাকে অনুসরণ করো, কার বই পড়েছ, কাকে অনুসরণ করে জীবন তোমরা গড়েছ। আমার বোনদেরকে অনুসরণ বলবেন, ও বোনেরা, কোন নারীকে অনুসরণ করেছ, কোন নারীকে জীবনে আইডল বানিয়েছ, একটু বলো। এই কোরআন ছুঁয়ে আমি শপথ করলাম, ইসলামী আন্দোলন ছাড়া তোমার জান্নাত মিলবে না, ঠিক না? ইসলামী আন্দোলন ছাড়া জান্নাত মিলবে না। জান্নাত হারাম, জান্নাত হারাম, জান্নাত হারাম। জান্নাত যদি যেতে চাও ইসলামী আন্দোলন করতে হবে, কারণ ইসলামী আন্দোলন ছাড়া জান্নাত পাবা না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামের বাইরে তোমার ধর্ম, তোমার মত, তোমার দল, তোমার নীতি, তোমার আদর্শ যদি ইসলামের বাইরে হয় কোনো কিছু কবুল হবে না। কে বলেছেন? কে বলেছেন?
আল্লাহ।
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, তোমার কোনো কিছু কবুল হবে না। বলে পড়েন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তোমরা ঈমান এনেছে এই কথা বললেই কি তোমরা বেঁচে যাবা? না না না, আমি তোমাদেরকে পরীক্ষা করব। আমরা বললাম, আল্লাহ কেমন করে পরীক্ষা করবেন? আমার আল্লাহ বলেন, আমি পরীক্ষা করব, তোমাদের ঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিব। কথা বলেন ঠিক কিনা? তোমাদের বাড়িঘরগুলো লুট হয়ে যাবে, তোমাদের ব্যবসা বাণিজ্য লুট হয়ে যাবে, তোমাদের ফসলগুলো জ্বালিয়ে দেবে, তোমাদেরকে বিনা দোষে জেলখানা নিয়ে ফাঁসি দেবে, তোমাদের কর্মীদের হাত কেটে ফেলবে, কল্লা কেটে ফেলবে। ঈমান আনবা, ঈমান আনার সঙ্গে সঙ্গে ঈমানের পরীক্ষাও দিতে হবে, ঠিক কিনা?
ঠিক।
শুধু।